হ্যালো বন্ধুরা, আছি আপনাদের Jumon Das। বাংলাদেশের হিন্দুদের যে সমস্যা, সমস্যা সমাধান হবে কিভাবে? হিন্দুরা তো একে এক অন্যের পুকটিতে আঙুল দিতে জানে, নিজেদের ভিতরে সমস্যা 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 আর কিছু না। কেন নিজেদের ভিতরে সমস্যা করতে হবে কেন? আমার লিস্টে এক বিএনপির একটা ছাত্রদল নেতা, সে ছাত্রদলের নেতা ছিল, তো এখন সম্ভবত বিদেশে তাকে, ভালো কথা। এখন ছাত্রদল করি বলেই কি মানে হিন্দুদের গালি দিতে হবে? যারা আওয়ামী লীগের হিন্দু তাদের একদম মা বাপ তুলে বোন তুলে গালি দিতে হবে? মানে কি রে ভাই, মানে কি সমস্যা? সে কি করছে দেখেন, গতকালকে সে চিন্ময় প্রভুকে নিয়ে সে পোস্ট দিছে যে কোন এক ডিআইজিকে নাকি ইসকনের সন্ত্রাসী চিন্ময় কৃষ্ণ দাস, মানে সে ফেসবুক পোস্টে লিখছে যে ইসকনের সন্ত্রাসী চিন্ময় কৃষ্ণ দাস। কত বড় হাদারামের বাচ্চা, কত বড় গর্দভের বাচ্চা হলে এগুলো করে। মানে হিন্দুদের যে সমস্যা সমাধান হবে না, কিভাবে সমস্যা হবে সমাধান হবে না? হিন্দুরা যারা আওয়ামী লীগ করে তারা মনে করে বিএনপি আমার শত্রু, যারা বিএনপি করে তারা মনে করে আওয়ামী লীগের হিন্দু আমার শত্রু। কিন্তু একজন মুসলমান যে শিবির করে তার বোন বিয়ে দেয় ছাত্রলীগের কাছে, আর যে ছাত্রদল করে তার বোন বিয়ে দেয় ছাত্রলীগের কাছে, আর যে কি করে এনসিপি করে তার বোন বিয়ে দেয় কি ছাত্রদলের কাছে। মানে তারা মুসলমান, তারা মনে করে যে ইসলাম সেরা। তারা ইসলামের কোনো বিষয়ে যখন সামনে আসবে তখন দেখবেন তারা এক হয়ে যায়, এক হয়ে যায়, কোনো ধরনের কোনো ইয়ে নেই, তারা সবাই এক হয়ে গেছে। আর হিন্দুরা একে অন্যের প্রতি আঙুল দেয়। মানে হিন্দুদের সমস্যা নিয়ে আপনি কত কথা বলবেন, কথা বলে আপনার লাভ কি? কথা বলে আপনার হবে কি? হিন্দুদের পক্ষে আপনার কথা বলে হবেটা কি? মানে দেখেন, সে আমাকে আবার বলে, আমি তার নাম দিব না, আমি নাম এডিট করে দিচ্ছি। সে বলে, দাদা আমি তো কপি পোস্ট করে সনাতনীদের মানে কি বলবো, প্রথম তার যে পোস্টটা, তার পোস্টটা ছিল সন্ত্রাসী সংগঠন ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তারের পর পুলিশের ডিআইজি রেজাউল করিম মল্লিক হুমকি পেতে থাকেন। এসব হুমকির কারণে তিনি বাধ্য হয়ে তার দুই মেয়েকে কিছুদিনের জন্য স্কুলে পাঠানো বন্ধ করেন। একজন উচ্চপদস্থ কর্মকর্তা পদস্থ কর্মকর্তা ডিআইজি হয়েও যদি এমন হুমকির মুখে পড়তে হয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা পরিস্থিতি কেমন হতে পারে তা সহজেই অনু মানে কি বলবো, এই বেটা হিন্দু, বাংলাদেশি হিন্দু, দুদিন পরে তার বাড়ি ঘর দখল হবে। সে কি করছে, সে আরেকজন মুসলমান জঙ্গির পোস্ট কপি কইরা সে ইসকনের চিন্ময় কৃষ্ণ দাসকে বলে সন্ত্রাসী। আমি লিখছি যে কপি, অনেকের লেখা কপি করা যায়, কপি করে এগুলো লেখা ঠিক না, ঠিক আছে। আর ইসকন যদি সন্ত্রাসী সংগঠন হয় তাহলে বিএনপি হচ্ছে ম্যাগি, ম্যাগি আর হইলাম না, মানে আমি একদম খাস বাংলায় বলছি, ওকে। এরপরে সে আমাকে লেখছে, ও দাদা আমি তো কপি করে পোস্ট করি, বাকি সনাতনীরা কি করে দাদা? আমার আইডিতে হাজার হাজার সনাতনী ফ্রেন্ড আছে, প্রতিবাদ করে না, এর কারণ কি? এদের জন্মে সমস্যা আছে। মানে চিন্তা করেন, মানে একজন সনাতনী হিন্দু ধর্মাবলম্বী পোস্ট করে না বলে তার জন্মে সমস্যা আছে, তো সে তাকে বিদেশে, সে বিদেশে থাকে, সে আমার আমার মতো কি ইসলামিক জঙ্গিদের গালাগালি করতে পারবে? আমাদের আমার মতো কি ইসলামিক জঙ্গিদের সমালোচনা করতে পারবে? সে তো তার রাজনৈতিকভাবে জামাতের আমিরকে গালি দিতে পারবে না। যে তুই কত বড় বেটা রে, তুই থাকিস বিদেশে বিদেশে থাকিস, এরপর বিএনপির পক্ষে কথা বললে জামাতের সমালোচনা করতে পারবি না। আর দেশে যে হিন্দু থাকে সে ইসলামিক জঙ্গিদের বিরুদ্ধে পোস্ট করবে, ভূতে মারে মিয়া। এরপরে আমার আমি কিছু কথা বলছি তারে যে তুমি সনাতনী হয়ে আওয়ামী লীগের হিন্দুদের শত্রু মনে করছো, তাইলে তো বিএনপির মুসলমানরা হিন্দুদের জায়গা জমি দখল করবে, এটাই স্বাভাবিক। তুমি তখন বলবে হালার আওয়ামী লীগ, তখন তুমি ভুলে যাও সে হিন্দু, তাইলে তো হিন্দুরা চুপ থাকবে, এটাই তো স্বাভাবিক। অথচ হিন্দুরা কি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এনসিপি, জামাত শিবির কোন দল করে রাজনৈতিকভাবে সেটা দেখার বিষয় না। হিন্দুদের উচিত ছিল যে আমি সনাতনী, আমি হিন্দু, আমি হিন্দু, এই কথাটা বাংলাদেশের হিন্দুদের বুঝাবেন কিভাবে? সব দালাল। এবং দেখবেন এখন যেগুলো বিএনপি করে, সবাই না, কিছু বিএনপি আছে এটা সরাসরি দালাল হয়ে গেছে। আরে বোকাচুদ্রা, তোরা রাজনৈতিকভাবে সরকারের কাছ থেকে টাকা এনে খা, কোটি কোটি টাকা বানা, তোরা হিন্দুদের শত্রু ভাববি কেন? আওয়ামী লীগের আমার পরিচিতি শিবিরের বোনজামাই হচ্ছে যুবলীগের নেতা, তার বোনজামাইকে সে প্রোটেক্ট দিচ্ছে। অথচ তোর তিনটা হিন্দু আছে বাংলাদেশে, দুই কোটি হিন্দু, হ্যাঁ, কেউ না কেউ তোমার আত্মীয়, তুমি তাকে প্রোটেক্ট দেও, তুমি তোমার ধর্মের ভিতরে প্রোটেক্ট দাও, তাকে রাজনীতির সামনে আনো না, কিন্তু তাকে প্রোটেক্ট দেও। এটা করবে না হিন্দুরা। মানে হিন্দুদের নিয়ে আর কিছু বলার নেই। এই জন্য আমি হঠাৎ হঠাৎ বলি যে আমি মানুষ, আমি বলি, এবং হিন্দুরা বলে হ্যাঁ দাদা নাস্তিক হয়ে গেছে, হেই সেই, মানে কি করবে, করবেটা কি আপনাদের? আমি যদি দেখেন, আমি রাজনৈতিকভাবে কোনো দল করি না, ঠিক আছে, এরপরে আমি নির্বাচন করছি। বাংলাদেশের আমার বয়সী কোনো হিন্দু ছেলে ইউনিয়ন পরিষদে নির্বাচন করার মতো হেডম আছে? করতে পারবে আর এই জীবনে কেউ? হ্যাঁ, তোরা বিএনপি কর, তোরা এমপি হো, তোরা মন্ত্রী হো। আওয়ামী লীগের আমলে চব্বিশটা ছিল এমপি, আমরা গালিগালাজ করছি, এখন হবে? হতে পারবে? আমার তো মনে হয় না। এরপরে বিষয় চিন্তা করেন, মানে নিজেদের ভিতরে যদি একতা না থাকে তাহলে সব কিছু ধ্বংস হবে, সব কিছু ধ্বংস হবে। রাজনীতি আমাদের শিখাইয়েন না, আমরা রাজনীতি করছি রে ভাই, কিন্তু রাজনীতি করেও আওয়ামী লীগে যখন হিন্দু নির্যাতনের শিকার হয়েছে তখনও কথা বলছি। বিএনপি এখন যদি কোনো কিছু করো কথা বলছি, কিন্তু আমি কিন্তু একসময় বিএনপি ছিলাম। আমাকে মনে করে মানুষ যে আমি মনে হয় আওয়ামী লীগ। হ্যাঁ, আমি মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, স্বাধীনতা এগুলো উপর কোনো আপোষ নাই। যদি কোনো বিএনপি, বিএনপির কাছ থেকে আমার সমস্যা হয়েছিল এইরকমই, আমি মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু মানি, বিএনপির অনেক ছাত্রদলের নেতারা মানে না, আউট। আমি পদত্যাগ করেছি দুই হাজার উনিশ সালে, আর কোনোদিন কোন কোনো রাজনৈতিক দলে যাই নাই। কিন্তু আমার কথা হচ্ছে তুমি আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, ভালো কাজ করলে ভালো, আর যদি ভালো না করো তাহলে তোমাকে আমি ছাড়বো না, ঠিক আছে?